নমস্কার বন্ধুরা, Daily Cooking & Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের এই বিস্কিটের রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা কিন্তু আমি মাত্র দশ মিনিটে বানিয়েছি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেব চার চামচ চিনি। বড় চামচের চার চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, কম বা বেশি করতে পারো। ডিম, চিনি আর লবণ মানে সমস্ত উপকরণ আমি এখানে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো এইভাবে ভালো মতো মিশিয়ে নেব। এইভাবে মেশাতে থাকলেই তোমরা বুঝতে পারবে কালারটা চেঞ্জ হয়ে যাবে কিছুক্ষণ পর। এইভাবে এক মিনিটের মধ্যেই কিন্তু এইভাবে চিনিটা যখন গলতে শুরু করবে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মানে এক টুকরো বাটার। বাটারটা দেওয়ার পরেও আবার কিন্তু ভালো মতো মিশিয়ে নেব। তোমরা তো দেখে বুঝতেই পারছো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ভালো মতো মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। সুজিটা কিন্তু আমি ভাজিনি, কাঁচা সুজি দিয়েছি। এক কাপ সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো মতো মেখে নেব। এই ডোটা কিন্তু আটা বা ময়দার মতো হবে না, একটু ঝরঝরে থাকবে। এইভাবেই কিন্তু বিস্কুটগুলো আমি বানিয়ে নেব। ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিট। সুজি ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এই দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো এরকম কিন্তু ঝরঝরে থাকবে। আটা বা ময়দার ডো যেই রকম হয় সেরকম কিন্তু এটা হবে না। এইভাবে আমি একসাথে করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট। ফিরে এলাম তিন মিনিট পর। সুজির ডোটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই ডোয়ের থেকে অল্প অল্প করে লেচির মতো করে নেব, মানে একদম বিস্কুটের মতোই একবারে বানিয়ে নেব। যেহেতু আটা বা ময়দার মতো হবে না, একটু ঝরঝরে আছে, সেহেতু আমি কিন্তু একটা করে বানাবো আর তেলের মধ্যে দিতে থাকবো। অন্যদিকে কিন্তু আমি তেলও গরমই বসিয়ে দিয়েছি। এইভাবে একটা করে বিস্কুট বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতেই পারো। তো আমি এইরকম করেই করে নিচ্ছি। তো অন্যদিকে আমি তেলটাও বসিয়ে দিয়েছি। তেল কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে তেল। তেল বসিয়ে আমি কমিয়ে রেখেছি। এইভাবে একটা করে বানাবো আর কিন্তু তেলের মধ্যে দিতে থাকবো।
যে দুটো আমি বানিয়ে নিয়েছি আগে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে তোমরা বুঝতেই পারছো তেলটা কিন্তু একদমই গরম নেই, বেশি গরম তেলে কিন্তু দেওয়া যাবে না। আর রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসটা কিন্তু লোতেই রাখতে হবে। বেশি সময় কিন্তু লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। এক পিঠটা হালকা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে আমি এইভাবে উল্টে দেব। প্রথমবার কিন্তু একটু সাবধানে উল্টে নিতে হবে, কিন্তু কোনো অসুবিধা হয় না। এইভাবে আস্তে উল্টে পাল্টে আমি সবগুলো বিস্কুট ভেজে নেব। এইরকম লাল লাল করে কিন্তু সবগুলো বিস্কুট আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বিস্কুটগুলো একটু নরম থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। তোমাদের আমি দেখিয়ে দেব। আর এই সুজির বিস্কুটগুলো কিন্তু দশ থেকে বারো দিন স্টোর করে রেখে খাওয়া যাবে। বাকি বিস্কুটগুলো একই রকমভাবে ভেজে নেব। সবগুলো বিস্কুট কিন্তু আমার সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে বিস্কুটগুলো। তো তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। একবার তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।